নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নিউজ নদিয়া ইউটিউব চ্যানেল।
জগৎ বিখ্যাত হস্তচালিত তাঁত শিল্পের অতীতের আঁতুড়ঘর শান্তিপুরে এখন রুগ্ন শিল্প। প্রায় তলানিতে পৌঁছানো এই শিল্পের হাল ফেরানোর বেটম এখন মহিলাদের হাতে। হাট মালিকের সদর্থক ভূমিকায় ঘুরে দাঁড়ানোর লড়াই। আসছি বিস্তারিত প্রতিবেদনে। বিশ্বের কাছে শান্তিপুর যেমন বহু পূর্বে ভাঙা রাসের শোভাযাত্রার জন্য সুপরিচিত ছিল, ঠিক তেমনই জগৎজোড়া নাম অর্জন করেছিল ধুতি শাড়ি প্রস্তুতের ক্ষেত্রে। সম্প্রতি বেশ কয়েক দশক ধরে প্রথমে জ্যাকার্ড মেশিন, তার পরবর্তীতে পাওয়ারলুম, আর বর্তমানে উন্নত রেপিয়ার। এভাবেই একদিকে যেমন বিজ্ঞানের অগ্রগতি হয়েছে, ঠিক তেমনভাবেই সুরাটের সুতো কিংবা অন্যান্য বিভিন্ন রাজ্যের উৎপাদিত শাড়ি বাজার দখল করেছে। ফলে সেখানকার হস্তচালিত তাঁত শিল্প গিয়ে ঠেকেছে একেবারে তলানিতে। কেন্দ্র এবং রাজ্য উভয় সরকার বেশ কিছু সদর্থক ভূমিকা গ্রহণ করলেও তা মূল তাঁতিদের কাছে পৌঁছানোর ক্ষেত্রে বেশ কিছু অসঙ্গতি মাঝে মধ্যেই চোখে পড়ে। ফলে আধুনিক প্রযুক্তির কাছে হার মেনে এখানকার অত্যন্ত গুণী শিল্পীরাও অনুপ্রেরণাবিহীনভাবে অন্য কাজে নিযুক্ত হয়েছেন। পরবর্তী প্রজন্ম বিভিন্ন পেশায় দেশে বিদেশে কাজ করতে বাধ্য হয়েছেন। ফলে হারিয়েছে শান্তিপুরের নিজস্বতা। বিভিন্ন ব্যবসায়ী সংগঠন, রাজনৈতিক দল এবং জনপ্রতিনিধিরা এই বিষয়ে সরব হলেও শিল্প বাঁচানোর সঠিক পরিকল্পনা কিংবা বাস্তবায়ন চোখে পড়ে না। অথচ প্রায় সারা বিশ্বের মানুষজন এশিয়ার সর্ববৃহৎ শান্তিপুর নতুনহাট অঞ্চলের চারটি হাটে শান্তিপুরের তাঁতিদের নিজস্ব ঘরানায় তাদের অসাধারণ শিল্পকর্ম নিতেই মূলত আগ্রহী। সেই জায়গায় সুরাট কিংবা অন্যান্য রাজ্যের তাঁত শাড়ি নেওয়ার কী প্রয়োজন বলে মনে করছেন একাংশ। আর এইভাবেই শান্তিপুরের তাঁত শাড়ির আকর্ষণ ক্রমশ কমছে। তবে সূত্রাগড় অঞ্চলে এশিয়ার বৃহত্তম হাটগুলি অবস্থিত। সেখানকার সুপরিচিত একটি হাটের মালিক প্রাক্তন কাউন্সিলর বিভাস ঘোষ। তিনি এবার এক ব্যক্তিগত আন্তরিক প্রচেষ্টা গ্রহণ করেছেন হস্তচালিত তাঁত শিল্পের পুনরুদ্ধারের বিষয়ে। তিনি জানাচ্ছেন, সম্প্রতি শান্তিপুরে গবারচর ও অন্যান্য এলাকার বেশ কিছু মহিলা হস্তচালিত তাঁত শিল্পীদের নিয়ে কাজ করা একটি এনজিও তার কাছে আবেদন জানিয়েছিল বিপণন ক্ষেত্রে তাদের বসার সুবন্দোবস্ত করে দেওয়ার জন্য। গত রবিবার তাদের সঙ্গে চূড়ান্ত পর্যায়ের কথা বলার পর বিভাস ঘোষের নিজস্ব ওই হাটে ত্রিতলে সিঁড়ির একেবারে পাশে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থানে মূল্যবান হাটচালা সম্পূর্ণ বিনামূল্যে তিনি তুলে দেন ওই 15 জন মহিলা হস্তচালিত তাঁত শিল্পীদের হাতে। যদিও তিনি বলেন, সংখ্যাটা যদি এরপরে আরও বেড়ে যায় সেক্ষেত্রে তিনি আনন্দিত হবেন। আপাতত অর্থের বিনিময়ে কেনা ওই চালার মতোই সমস্ত সুযোগ সুবিধা লিখিতভাবে বিনামূল্যেই পাবেন মহিলারা। এক্ষেত্রে ব্যবসায়িক দিক থেকে আর্থিকভাবে সাময়িক খানিকটা লস হলেও শিল্প বাঁচলে তখনই বাঁচবে তাঁতি, ফিরবে শান্তিপুরের ঐতিহ্য, তখন হবে ব্যবসা। তবে শর্ত একটাই, বিনামূল্যে নেওয়া এই চালায় বাধ্যতামূলকভাবে বিক্রি করতে হবে হস্তচালিত নিজস্ব উৎপাদিত তাঁতবস্ত্র।
রবি ও বৃহস্পতিবারে চলা এই হাটে গত বৃহস্পতিবারে তারা আসতে একটু দেরি করেছিল, তবুও তাদের যথেষ্ট বেচাকেনা হয়েছে বলে জানিয়েছেন তারা। অন্যদিকে তাদের অনুপ্রেরণা যোগাতে পার্শ্ববর্তী দোকানদার এমনকি হাট মালিক স্বয়ং ক্রেতা হিসাবে বেশ কিছু কেনাকাটা করেছেন। হস্তচালিত তাঁত বস্ত্র ক্রেতারা জানাচ্ছেন, আগামীতে সংখ্যাটা আরও বেড়ে গিয়ে এই ফ্লোরে যদি শুধু হ্যান্ডলুম প্রোডাক্ট বিক্রি হয় তাহলে ক্রেতা বিক্রেতা সকলেরই ভালো হবে। সামনেই দুর্গাপুজো, সেই উপলক্ষে ইতিমধ্যেই তাঁত শাড়ির চাহিদা তুঙ্গে। বিনামূল্যে সেখানে ব্যবসা করার সুযোগ পেয়ে খুশি হস্তচালিত ওই মহিলা তাঁত শিল্পীরা। নদিয়া থেকে মলয়দের নিউজ, নিউজ নদিয়া।
এই 15 জন মিলে কি এখানে জায়গা পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
কিভাবে পেলেন?
এই হাট মালিককে আমরা বলেছি যে আমরা তো নিজেরা হাতের কাজ করি, হাতের কাজ করে বেচার জায়গাটা আমরা চেয়েছিলাম যে যদি একটু বিক্রি করার জায়গাটা দেন তাহলে আমরা হাতে তৈরি করে বিক্রি করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ।
তা উনি দিলেন, আমরা ওখানে বসি।
তো কিভাবে দেখছেন বিষয়টিকে?
বিষয়টা দেখছি, এই দুদিন আসলাম, দুদিন এসে আগের দিনও তো বউনি করেছি, আজকে এখনো বউনি হয়নি।
এমনি জায়গা যেখানে পেয়েছেন সেটা ঠিকঠাক জায়গায় পেয়েছেন তো?
হ্যাঁ, ঠিকঠাক পেয়েছি।
লোক কাস্টমার আসছে?
আস
আর যারা পয়সা দিয়ে কিনেছে চালা, তাদের মতনই সুবিধা পাচ্ছেন আপনারা?
সুবিধা পাচ্ছি, হ্যাঁ, তাদের মতনই সুবিধা পাচ্ছি।
আচ্ছা, কি মনে করছেন এবার কি আপনারা ঘুরে দাঁড়াতে পারবেন? কি মনে হচ্ছে?
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার সাবিত্রী সাবিত্রী বিশ্বাস।
হ্যাঁ।
তো শান্তিপুর বিখ্যাত এই হ্যান্ডলুম তাঁত শাড়ির জন্য। তা আমাদের এখানে যে বাইরে থেকে প্রচুর মানুষ আসে এই যে হ্যান্ডলুম তাঁত শাড়ির জন্য। তো এটা তো খুবই, এই যে এখানে বসতে দিয়েছেন হাট মালিক কর্তৃপক্ষ, তাদেরকে তো অনেক ধন্যবাদ, কারণ এই মহিলাদেরকে এই একই জায়গায় বসতে দিয়েছেন হ্যান্ডলুমের জন্য। আমাদের পক্ষেও সুবিধা যে আমরা একই জায়গায় হ্যান্ডলুম সেকশনটা পেয়ে যাচ্ছি। আর শান্তিপুর তো বিখ্যাতই তাঁত শাড়ির জন্য বললামই আগে, যেই কারণে এখানে তো নানা রকম শাড়ি এখন পাওয়া যাচ্ছে, সুরাট, নানা রকম বিভিন্ন সিল্কের আইটেম। তো হ্যাঁ, মানে হাট কর্তৃপক্ষের কাছে একটাই অনুরোধ যে হ্যান্ডলুম শাড়ির যে ব্যাপারটা, এটার ওপর যদি একটু জোর দেওয়া হয় বেশ বিশেষ করে, তাহলে এটা বেশ।
আর একতলে যদি সকলেই হ্যান্ডলুম বসে তাহলে কেমন হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব থেকে ভালো হয় যে সেকশানগুলো যদি ভাগ করে দেওয়া যায়, যে সুরাটের একটা একটা প্লট দেওয়া হলো, একটা প্লট মানে।